আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে মোটেও শরীরটা একদমই ঠিক নেই, কেন জানি সকালে ঘুম থেকে ওঠার পর শরীরটা কেমন যেন মানে খারাপ খারাপ লাগতেছিল। গতকাল আপনাদের ভাই অনেক রাত করে বাসায় আসছে, প্রায় 1টা বাজে। তো আসার পর খাবার টাবার খেয়ে শুইতে শুইতে প্রায় 2টা বেজে গেছে। সেই সময় আবার সকালবেলা উঠে বাচ্চার জন্য খাবার টাবার রান্না করে ওকে মাদ্রাসাতে রেখে এসে শরীর একদম চলতেছিল না। ভাবলাম আজকে আর ভিডিও বানাবো না বা কোনো রকমে কোনো কিছুই করবো না, একদম চুপচাপ শুয়ে থাকবো। তো ছেলেকে রেখে আসার পর একদমই শুয়েছিলাম, তারপরে মনে ওটা আবার নিয়ে আসার সময় হয়ে গেল। তখন নিয়ে আসার পর কি করতে হবে, তখন তো রান্না করতেই হবে বা কাজ করতেই হবে, না হলে তো খাবার হবে না। তো যাই হোক, সমস্ত শরীর অসুস্থতা সব ত্যাগ করে সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে কাজকর্মে শুরু করে দিলাম। তো প্রথমেই আমি রান্নাঘরে অনেক থালাবাটি জমা হয়ে গিয়েছিল, সেগুলো আমি আগে ক্লিন করে নিলাম। আর আজকে আমি রান্না করব ডিম মানে ভেজে দিয়ে, আপনার উত্তরবঙ্গে যে আলু সেদ্ধ করে আলুর ডাল ডিম দিয়ে রান্না করে বা ঝোল, সেটাই রান্না করব। আর রান্না করব করলা দিয়ে আলু দিয়ে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম পোড়া পোড়া একটা হাতে মাখানো চচ্চড়ি, অনেক মজা খেতে। তো আজকেই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি সব থালাবাটিগুলো পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন ফ্রিজ থেকে মাছ বের করব। তো করলা দিয়ে রান্না করার জন্য শুধু চিংড়িটা বের করলাম আর ডিম দিয়ে আলু ঝোল করব। তো শুধু চিংড়ি মাছ বের করলাম আর এখানে এখন করলাগুলো বের করে নিচ্ছি। এই 4-5টা করলা দিয়ে আমি আজকে রান্না করব। অনেক আগেকার করলা, ভাবলাম নষ্ট না করে একটা রেসিপি বানিয়ে ফেলা যাক। তো মশলাটাও বের করে নিলাম, নিয়ে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে এগুলো সব কিছু রেডি করে আবার ডিম নিতে গেলাম। তো ডিম নেওয়ার সময় এমন জোরে একটা চাপ পড়েছে, ডিমটা ফেটে গিয়েছে। তো তখন আর কি করার, এই যে ডিমটা <laughs> ভেঙে গিয়েছে। তো সেই সময় ডিমটা বাটিতে করে নিয়ে আমি চলে আসছি। এই যে ডিমটা ফেটে গিয়েছে, আর দুইটা ডিম, আমি 3টা ডিম দিয়ে আজকে তরকারি রান্না করব। মাছটা ভিজে রেখেছি। এখন আমি আলু, এই যে প্রথমেই বলেছি সবসময় দেশি আলু খাওয়ার চেষ্টা করি। ওর বাবা দেশি আলু, মানে আপনার ভাইয়েরা দেশি আলু মানে খাওয়ার মানে খুবই ইয়ে করে, মানে দেশি আলুই বেশি পছন্দ অন্যান্য হল্যান্ডের আলুর থেকে। তো এই আলুগুলাতে চচ্চড়ি আপনার ঝোল ঝাল রান্না করলে অনেক ভালো লাগে, বিশেষ করে এটা চচ্চড়ি আর ভাজির জন্য এই আলুটা। আর এর থেকে যে মিডিয়াম সাইজে যে আলুটা আছে ওইটা দিয়ে আমি ঝোল করি বা ঘাটি ঘুটি করি বা অন্য কোনো রেসিপি আমি মানে রান্নাটা করে ফেলাই। তো যাই হোক, ওইভাবে আলুগুলো কেটে নেওয়ার পর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। করলাও আমি সুন্দর করে এই যে এভাবে কেটে নিয়েছি। তো এভাবে কেটে নিয়ে আমি এটাকে চচ্চড়ি রান্না করব। তো আর কি করার, মেয়ে মানুষ শরীর খারাপ হইলেও তো করার কিছু নেই। ভাবলাম ভিডিও বানাবো না, কিন্তু কি করব, আপনাদের সঙ্গে এমন একটা বন্ধন দিয়ে মানে বেঁধে গিয়েছি আর কি।
মনে হয় ভিডিও না আপলোড দিলে খারাপ লাগে, তবুও মাঝে মাঝে আমার অ্যাবসেন্ট পড়ে যায়। <clears throat> অনেক সময় শারীরিক খারাপ, <clears throat> শরীরটা খারাপ লাগে, আবার দেখা যাচ্ছে বাচ্চার অনেক সময় পরীক্ষা থাকে, অনেক প্রবলেমের জন্য আমার ভিডিওটা গ্যাপ পড়ে যায়। তারপর দেখা যাচ্ছে যে আপনার ভাইয়া অনেক অসুস্থ ছিল, তার মধ্যে অনেক গ্যাপ পড়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন আশা করি। তো কথা বলতে বলতে আমার আলু, করলা, পেঁয়াজ, আপনার কাঁচামরিচ সুন্দরভাবে সব কেটে নিয়েছি। কাটাকুটির মধ্যে আজকে এইটুকুই কাটাকাটি। আর হ্যাঁ, এখন ধনিয়া পাতা আমি বেছে নিব। আমি ডিমের তরকারিতে ধনিয়া পাতা অ্যাড করব। তো 10 টাকা ধনিয়া পাতা, আর অর্ধেকই পচা ছিল, মানে নষ্ট ছিল, যে ফালাই টালাই দিয়ে জাস্ট একটা তরকারিতেই দেওয়া গিয়েছে। তো এভাবে আমি সুন্দর করে পাতাগুলো নিয়েছি, আর যেই মানে নসমে গিয়েছে, মরে গিয়েছে, পচে গিয়েছে, সেগুলো ফালাই দিয়ে সুন্দরভাবে শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি। আর এখন এই যে চিংড়ি মাছগুলোও কেটে নিব, কেটে নিয়ে আমি আপনাদের সামনে ধোয়াধাইয়ের জন্য চলে আসব। তো এই যে চিংড়ি মাছ আমি বরাবরই কেটে রাখি না, চিংড়ি মাছ মানে অনেক টাইম লেগে যায় সবগুলা কেটে, আর আনলে 2 কেজি, 1 কেজি, 1.5 কেজি এরকম করে নিয়ে আসে। তো একবারে কাটে রাখলে আমার একটু কোমরের প্রবলেম আছে, অনেক সময় আমার কোমরটা অনেক ব্যথা করে। তো যাই হোক, আমি মাছগুলা সবগুলা কেটে কুটে ধোয়ার জন্য চলে আসলাম। এখানে আমি সবসময় বরাবরই ডালাতে তরকারি ধুতে বেশি মানে আমার সুবিধা হয়, আমার কাজকর্মের সুবিধা বেশি মনে হয় এভাবে মানে ধোয়াধাই করলে, মানে রাখলেও বেশ ভালো লাগে আমার। মানে গ্রাম থেকে শুরু করে আমি এখানে মানে আমার বিয়ে হওয়ার পর বা আমি যেখানে যাই সেখানে কাটাকুটা, বিশেষ করে আমার যেখানে স্থায়ী জায়গা হয়ে যায় সেখানে আমি এভাবে আমার নিজের সুবিধা অনুযায়ী আমি কাজকর্ম করি। তো করলা আলু সুন্দর করে কষলে একদম ময়লা মাটি ফেলে দিয়ে তারপরে আপনার এটা আপনার একবারে প্যানে দিয়ে দিয়েছি। তো কড়াইতে রান্না করবো। আর এখন মাছগুলো সুন্দর করে কষলে কষলে ডলে ডালে এই মাছের যে ল্যালপা ভাবটা আছে আমি উঠায় নিচ্ছি। আসলে খোসা সহ রান্না করলে চিংড়ি মাছগুলো দেখতে মজা লাগে, খাইতেও মুচমুচ করে বেশ ভালো লাগে। আর খোসা ছাড়ালে একদম ছোট ছোট হয়ে যায়, দেখতেও অত ভালো লাগে না। আর বিশেষ করে আমার মানে খোসা সহ খাইলেই বেশি ভালো লাগে। আর রুচিকে খানা, যার যেটা রুচি মনে হবে তাই সেটাই খাবে। আর এখানে আগে থেকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আলু সেদ্ধ করে ঝোল আজকে রান্না করব। তো আলু সেদ্ধটা হয়ে গিয়েছে, আমি বেসিংয়ে রেখে দিয়েছি আলুটা ছিলে নেওয়ার জন্য। আর এখানে আমি করলা তরকারিটা হাতে মাখিয়ে দিচ্ছি। এখানে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ, আপনার বাটা মশলা, তারপরে আপনার তেল, সব কিছু দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে কষলে কষলে একদম মানে এটাকে নরম করে নিব। যতক্ষণ পর্যন্ত নরম না হচ্ছে এভাবে মাখতে থাকবো। তো এইভাবে রান্না আমার মা করে, আমার শাশুড়ি করে। আসলে 99% রান্নাই ওনাদের দেখে শেখা বা হাতে ধরে শেখা। তো সব কিছু আমি ওগুলো মনে রেখে আমি নিজের মতো করে সাথে আরও কিছুটা অ্যাড করে ভালো খারাপ মিশিয়ে আর কি নিজের মতো করে রান্না করি। তো ভালো করে মাখা হয়ে যাওয়ার পর সেদ্ধর জন্য পানি দিয়ে উপর থেকে বেশ অনেকটাই তেল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্নার জন্য বসিয়ে দিয়ে এখন আমি রান্না করব।
সরি, রান্না করব না, আসলে আমি আলুগুলা ছিলে নেব, এটা আমি রান্না করব ঝোল। তো যার কারণে আলুগুলাই সুন্দরভাবে ছিলে নিয়ে এখন এগুলো আমি রান্না করার জন্য নিয়ে আসব। এর আগে আমি এখানে তিনটা যে ডিমটা দিব তার মধ্যে একটা তো ফেটে গিয়েছিল, ওটা আগে আমার ফাটা হয়ে গিয়েছে। এখানে আরও দুইটা ডিম অ্যাড করে দিলাম। এখন ঝাল, লবণ, হলুদ আর সামান্য একটু বাটা মশলা দিয়ে এটাকে সুন্দরভাবে ডিমটা ফেটে নিব। তো এই যে ডিমটা এখন সুন্দরভাবে ফেটে নেওয়ার পর আমি এখন মানে আরও রান্নার জন্য বসিয়ে দিব। এই যে আমার একদম ডিমটা ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে আলুগুলো হাতের সাহায্যে ভালো করে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। আসলে মিডিয়াম সাইজের আলু শেষ হয়ে গিয়েছিল, আর দুইজন মানুষের জন্য এতটুকু আলুই আমার যথেষ্ট। হয়তো বা থাকলে আর একটু বেশি দিতাম, কারণ আমার হাজব্যান্ড, আপনাদের ভাই অনেক পছন্দ করে আলু সেদ্ধ ঝোল এইটা। তো ছিল না, যার কারণে অতটুকুই আমাকে রান্না করতে হয়েছে। আর এখানে আমার প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি ডিমগুলো এখন ভেজে নিব। তো ডিমগুলো এভাবে ভেজে নিয়ে এভাবে গোল গোল করে নিয়ে আমি তিনটা করে পিস করে নিব। যেহেতু বাসা আমরা তিন সদস্য, দুই বেলা যেন হয়ে যায়। যেহেতু এটা আমি দুপুরে রান্না করতেছি, কিন্তু দুপুরে আমি খাবো না, আমি রাতে আর সকালে এটাকে খাবো। মানে আমার হাজব্যান্ড আসলে একসঙ্গে আমরা সব খাবারই ওরে নিয়েই খাই। কখনো যদিও আমি টাটকা রান্না করে কখনো খাই না, নিজে কখনো আগে শুরু করি না, ওর বাবা আসলে, আপনাদের ভাই আসলে একসঙ্গে আমরা খাই। আর আমার ছেলেটা যখন চায়, যখন তরকারি খেতে চায়, মন চায়, তখন আমি ওরে একটু দেই, এ আর কি। তো যাই হোক, আমি এভাবে দুইটা ডিমের মানে ডিমটা ভেজে নিয়েছি, তিন পিস তিন পিস করে 6 পিস আমি করে নিয়েছি। তো এই যে আমি বাদবাকি ডিমগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। যেহেতু আমি ঢাকনাতে রেখেছিলাম, ঢাকনা আমার কষানোর কাজে লাগবে, তো এই প্যানে আমি রেখে দিয়েছি 6টা ডিম। এটা আমি ভেজে সাইডে রেখে দিব। দিয়ে দেওয়ার পর এই যে আমি আর একটা কয়রা বসিয়ে দিয়েছি। তো এই কয়রাতে আমি ঝোলটা রান্না করব। এই যে পরিমাপ মতো তেল দিয়ে এখানে দিয়ে দিলাম গরম মশলা, আস্ত জিরা, আর দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। তো সবগুলো মানে ঢেলে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তার আগে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি সুন্দরভাবে একটু লবণ দিয়ে দিয়েছি। আর ওই যে করলার তরকারিতে এক পাশে বসিয়ে দিয়ে আমার দায়িত্ব শেষ। মাঝে মাঝে একটু নাড়া দিলেই এটা হয়ে যাবে। একদম পোড়া পোড়া করে নিব, তেল একদম গড়িয়ে নেব, এরকম অবস্থা আমার রান্নাটা শেষ করব। তো নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন পেঁয়াজটা আমার কালার চলে আসতে এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, বাটা মশলা দিয়ে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিব। তো এর আগে একটু পানি দিয়ে তারপরে বাটা মশলাগুলো অ্যাড করতেছি, কারণ তেলানিটা বেশি হলে পুড়ে যেত। তো এ আর কি, আমি সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন তেল চলে আসছে উপরে, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে এই যে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু, বাট বেশি ম্যাশ করে নেয়, জাস্ট একটু দানা দানা ভাব আছে বা আস্তে আস্তে একটু আছে, এরকম অবস্থায় সুন্দরভাবে একটু ভেজে নিয়েছি আলু মশলার সঙ্গে। ভেজে নেওয়ার পর যখন দেখতেছি একটু লাগা লাগা হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমি পানিটা দিয়ে সুন্দরভাবে এটাকে মানে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এটাকে আমি ঝোল দিব। এরপরে দেখতেছি এই সাইডে একদম তরকারিটা হয়ে আসছে। তো এটাকে আমি নাড়াচাড়া দিয়ে তারপর ওই পাশে আমি সুন্দরভাবে এটা নাড়াচাড়া দিয়ে একদম চারিপাশে ছড়িয়ে দিলাম, যাতে সুন্দরভাবে পোড়া পোড়া হয়, এক ফোঁটা যেন পানি না থাকে, তেল গলে যায়।
তো এটাকে আমি নামিয়ে নিয়ে আমি এই কি বলে এটা কয়রাতে বেড়ে নেব। ছোট্ট একটা কয়রা আমার, এটাতে আমি খুবই কম মানে মাছের পুরোপুরি ভাজি রান্না করলে এটাতে আমি রান্না করি। তো ভাবলাম এটাতে আমি বেড়ে নেই, যেহেতু আমি সব খাবার বেড়ে নেই, তো এটা ছোট আর তরকারিটাও আমার অল্প একটু হয়েছে, ভাবলাম এখানে একটু গরম করে এটা একটু রেখে দেই। আর যে কোনো কয়রা বা পাতিল ভালো করে পুড়িয়ে নিলে তরকারি নষ্ট হয় না বা ভাত নষ্ট হয় না। তো যাই হোক, আমার রান্না এটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আমি পানি বসিয়ে দিয়েছি ঝোলের জন্য, মানে গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় শর্টকাটে। আর যেহেতু চুলাটা এক পাশে যাচ্ছে, মানে এক পাশে বলতে এক সাইডে ফাঁকা যাচ্ছে, যার কারণে আমি ওই সাইডে পানি দিয়ে সুন্দরভাবে আলু কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো একটু পাতলা ঝোল রাখবো, যার কারণে সবটুকু পানি দিয়ে দিয়ে সুন্দরভাবে এটাকে ফুটিয়ে নিব। ঢাকনাতে ঢেকে দিয়ে দিলাম ফুটানোর জন্য। আর ওই পাশে আমি জিরা টেলে নিব। তো এই যে সুন্দরভাবে জিরাটা আমি টেলে নিচ্ছি, বরাবরই আমি ঝোল তরকারিতে জিরাটা অ্যাড করি, টালা জিরা। তো এখন এখানে ওই যে ধনিয়া যেটা কেটে রেখেছিলাম, বেছে রেখেছিলাম, সেটা আমি কাঁচি দিয়ে কেটে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। বরাবরই প্রত্যেকটা তরকারি ধনিয়া পাতা দিলে বেশ ভালোই লাগে, মানে সব তরকারিতে আবার ধনিয়া পাতা আমরা খাই না, যেটা খাই না বলে লাভ নেই। তো আমাদের যেটা যেখানে মনে হয় সেখানে আমরা দেই। তো আমাদের ডিমের ঝোলের তরকারিতে ধনিয়াটা খুব ভালো যায়, আমরা খুব ভালো বেশি পছন্দ করি। তো আপনাদের ভাইয়ের কোনো বারুস নাই, ওকে যেটা দেবে সেটাই খাবে, কিন্তু ওর সব থেকে পছন্দ যেগুলো সেগুলো একটু মাথায় রেখে রান্না করার চেষ্টা করি। তো এখানে সুন্দরভাবে বলক চলে আসতে এখানে ডিম দিয়ে দিয়েছি, টালা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটু লবণ কম ছিল, লবণটাও দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে আজকের আমার এই রান্নাগুলো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাঘরের অবস্থা বেহাল ছিল, সব কিছু পরিষ্কার করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে পুরা রুমটাই আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। ছেলেটাও ঘুমিয়ে গিয়েছে, ছেলেটা একদম ক্লান্ত ছিল, মাদ্রাসা থেকে এসে গোসল করে খাওয়া দাওয়া করে ও ঘুমে গিয়েছে। তো এই যে আমার আজকে ভিডিও এই পর্যন্তই। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। এই যে পানিও ফুটাতে দিয়ে দিয়েছি, পানিটা হয়ে গিয়েছে, পানিটা বন্ধ করে রেখেছি। তো আজকে আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।